Coaching জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান Prantik Guide. এখানে Netaji Subhash open university, Rabindra Bharati university এবং ক্যালকাটা ইউনিভার্সিটির পিজি ও ইউজি, বিএ কোর্সের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, এমএসডব্লিউ, ইএনভিএস, বিএলআইএস, এমএলআইএস সমস্ত সাবজেক্টের উন্নত মানের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পাওয়া যায়। আমাদের প্রতিষ্ঠানের অভিজ্ঞ শিক্ষক রাজর্ষি হালদার অত্যন্ত যত্ন সহকারে ক্লাস করান। এখানে অফলাইন ও অনলাইনে ক্লাসের ব্যবস্থা, কম্পিউটার টাইপ করা নোটস এবং সমস্ত নোটের হোম ডেলিভারির সুবিধেও রয়েছে। সুতরাং ভালো নম্বর পেতে গেলে আজই আসুন আমাদের সেন্টারে। ঠিকানা দক্ষিণ বারাসাত, রায়দিঘি। বিশদে জানতে eight one zero one seven eight seven seven zero five অথবা ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ প্রান্তিক গাইডে।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে big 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 breaking news, খুব দারুণ গুরুত্বপূর্ণ খবর। Netaji Subhash open university P G exam form fill আপের আবার সেকেন্ড চান্স দিয়েছে, দ্বিতীয় সুযোগ দিয়ে দিয়েছে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি পিজি যারা অ্যাডমিশন নিয়েছিলে দু হাজার তেইশের ব্যাচে, দু হাজার তেইশ ব্যাচ যারা ফাইনাল পরীক্ষা দেবে দু হাজার চব্বিশে, তাদের জন্য খুব দারুণ দারুণ খবর, গুরুত্বপূর্ণ খবর। মরুভূমিতে এক ফোঁটা বৃষ্টির মতো তোমরা চাতক পাখির মতো বসেছিলে, অপেক্ষায় ছিলে, অধীর আগ্রহে ছিলে, কারণ অনেক student, huge student exam form fill আপটা রেনুয়ালটা মিস করে গিয়েছিলে। তাই আবার সেকেন্ড টাইম সেকেন্ড চান্স দিচ্ছে post graduate P G exam form fill আপের তোমরা আবার দ্বিতীয়বার সুযোগ পাচ্ছ। এবং কবে থেকে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে, সেকেন্ড ফেজ কীভাবে তোমরা পেমেন্ট করবে, সমস্ত কিছু ডিটেলস আমি দেখাবো। এবং তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম কবে হবে সেটাও আমি দেখাবো, সেটাও আমি বলে দেবো। এবং ফাইনাল এক্সাম কবে হবে সেটাও আমি জানিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবে, ভালো করে দেখবে, খুব ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা ফলো করবে। আর যারা অ্যাসাইনমেন্ট অ্যান্সার নিতে ইচ্ছুক, অ্যাসাইনমেন্ট যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই যোগাযোগ করবে। স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, অ্যাসাইনমেন্টের জন্য বুকিং করে রাখবে, একদম সঠিক অ্যান্সার আমরা দিয়ে দেবো, প্রোভাইড করব। অবশ্যই তোমরা সংগ্রহ করবে, বুকিং করে রাখবে। এবং নোটস যাদের এখনও সংগ্রহ করা হয়নি, যারা নোটস সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে। সমস্ত বিষয়ের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরাজি, এমএসডব্লিউ, বিলিশ, এমলিশ সমস্ত বিষয়ের নোটস এবং অ্যাসাইনমেন্ট অবশ্যই পেয়ে যাবে। তাই তোমরা যোগাযোগ করবে, সমস্ত কিছু পেয়ে যাবে। দেখে নাও নোটিশটা চার চার দু হাজার চব্বিশ এইমাত্র প্রকাশিত হয়েছে। দেখে নাও, notice for second phase examination form submission through online for post graduate term end examination June two thousand twenty three December two thousand twenty three. অর্থাৎ দু হাজার তেইশের ব্যাচের স্টুডেন্টদের পিজি এক্সাম যারা দেবে তাদের আবার সেকেন্ড চান্স দিয়ে দিল।
দেখো তোমাদের বলছে যে date of online submission of the said filled in form in the second phase will be reopened on দশ চার দু হাজার চব্বিশ টু পিএম, অর্থাৎ এপ্রিল মাসের দশ তারিখ থেকে শুরু হবে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপটা। এপ্রিল মাসের দশ তারিখ থেকে শুরু হবে এক্সাম ফর্ম ফিল আপ দুটোর পর থেকে। শেষ হচ্ছে তোমাদের শেষ তারিখ হচ্ছে তেরো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের তেরো তারিখ তোমাদের লাস্ট ডেট, অর্থাৎ দশ এগারো বারো তেরো এই চার দিনের মধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করে নিতে হবে। টু পিএম, তেরো তারিখ টু পিএম, কেউ কিন্তু যাবে না। আগের বার এইরকম হয়েছে, অনেকে সন্ধ্যার সময় ছটার সময় গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে গিয়েছিলে অনেকে, এই ভুলটা আর কেউ করবে না। দুটো পর্যন্ত, তেরো তারিখ দুটো পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা কমপ্লিট করে নিতে হবে। যারা ফার্স্ট চান্স মিস করে গেছো, যারা ইতিপূর্বে করেছো তাদের করতে হবে না, যারা প্রথমে এক্সাম ফর্ম ফিল আপটা করতে পারোনি তারাই কিন্তু এক্সাম ফর্ম ফিল আপটা করবে। এই ওয়েবসাইটে, এই ওয়েবসাইটটা দেখে নাও, এই ওয়েবসাইট, এটাই হচ্ছে তোমাদের ওয়েবসাইট। দশ চার দু হাজার চব্বিশ থেকে তেরো চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের এক্সাম ফর্ম ফিল আপটা চলবে। পেমেন্ট কিভাবে করবে দেখো, debit card, credit card, internet banking, এই সময়ের মধ্যে, এই তারিখের মধ্যে তোমাদের করে নিতে হবে, অর্থাৎ ওই দশ থেকে তেরো তারিখের মধ্যে তোমাদের করে নিতে হবে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড। তোমাদের অ্যাসাইনমেন্ট হবে অনলাইনে, আর ফাইনাল এক্সাম বা থিওরি এক্সাম হবে কিন্তু অফলাইনে বা পেন পেপার মোডে। এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে তোমরা ফোন নাম্বার যখন প্রোভাইড করবে, নিজেদের phone number, alternative phone number দেবে। সমস্ত ক্ষেত্রে নিজেদের ফোন নাম্বার, যদি না থাকে অল্টারনেটিভ ফোন নাম্বার, বাবা মায়ের নাম্বার বা বাড়ির কারোর নাম্বার দেবে। এনএসইউতে ইউজি পিজি কোর্সে এরকম পড়াশোনা করে তাদের ফোন নাম্বার দেবে না অল্টারনেটিভ নাম্বার হিসাবে। প্রথম নাম্বার ফার্স্ট চয়েস নাম্বার তো নয়, অল্টারনেটিভ নাম্বারের ক্ষেত্রেও নয়। তোমরা অবশ্যই নিজেদের এবং বাড়ির কারোর ফোন নাম্বার দেবে। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম তাহলে কিন্তু শীঘ্রই শুরু হবে, এই ভোটের আবহের মধ্যেও কিন্তু শুরু হবার সম্ভাবনা রয়েছে। কারণ ইতিপূর্বে দেখা গিয়েছিল যে এক্সাম ফর্ম ফিল আপের দশ থেকে পনেরো দিনের পরে অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হয়ে যেত এবং অ্যাসাইনমেন্ট এক্সাম হয়ে যাওয়ার এক মাস পরে ফাইনাল এক্সাম। তবে এবারে যেটা মনে হচ্ছে যে ফাইনাল এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে ভোটের পরে। ফাইনাল এক্সাম ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার পেন পেপার মোডে হবে। ফাইনাল এক্সাম বা থিওরি এক্সাম তোমাদের অফলাইনে হবে, সেটা সম্ভাবনা রয়েছে ভোটের পরে। তবে ইতিপূর্বে কিন্তু অন্যান্য বছর ভোটের সমস্যা ছিল না, তাই অ্যাসাইনমেন্ট হয়ে যাওয়ার পনেরো কুড়ি দিন বা এক মাসের মধ্যে কিন্তু ফাইনাল এক্সাম শুরু হয়ে যেত। যেহেতু এবার ভোট রয়েছে তাই সম্ভাবনা রয়েছে ফাইনাল এক্সাম তোমাদের ভোটের পরে হবে, কিন্তু এই এক্সাম ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার দশ পনেরো দিন পরে তোমাদের অ্যাসাইনমেন্ট অর্থাৎ অনলাইন অ্যাসাইনমেন্ট এক্সাম তোমাদের শুরু হয়ে যাবে। তাই তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করে দাও। পরীক্ষা কিন্তু তোমাদের হবে, শিওর হবে, কেউ হতাশ হবে না। সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে প্রান্তিক গাইডের থেকে। যারা যারা প্রান্তিক গাইড থেকে সাহায্য নিতে চাও অ্যাসাইনমেন্ট এবং নোটস অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।